বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে বাচ্চাদের চুলকে সুন্দর করা যায়। শুধু সুন্দর না, চুলের কিভাবে যত্ন করা যায় জবা ফুল দিয়ে, সেটাই শেয়ার করব। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকেরই প্রায় জবা ফুল থাকেই, আর এই জবা ফুল দিয়ে কি করে বাচ্চাদের চুলকে সুন্দর করতে পারে, বাচ্চা কেন শুধু বাচ্চা নয়, বড়রাও এই জবা ফুলের হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারবে। বড়দের চুলেও খুব সুন্দর হবে আর শিশুদের চুলও খুব সুন্দর হবে। তো আমার মেয়ের চুল খুব পাতলা ছিল আর লম্বাও ছিল না, আর চুল খুব বাজে কোয়ালিটির ছিল, প্রাণহীন চুল ছিল, চুলের মধ্যে শুধু জটা বেঁধে যেত। তো এরকম চুল থাকার জন্য আমি জবা ফুল দিয়ে চুলের যত্ন করি। তো প্রতিদিন তো সময় হয় না, প্রত্যেক সানডে করে স্কুল বন্ধ থাকে সেদিন করে চুলের যত্ন করা হয়। আর সেদিন কি ব্যবহার করি আমি তোমাদেরকে দেখালাম জবা ফুল। বন্ধুরা, জবা ফুলটা যে কীভাবে ব্যবহার করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখো, জবা ফুল আমি কিভাবে লাগাই। লাগানোর জন্য দেখো এখানে আমি মোটামুটি পনেরো থেকে কুড়িটা জবা ফুল নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি বিশ পঁচিশটা পাতাও নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে মেথি দানা, আর নিয়েছি একটা অ্যালোভেরার পাতা। তো এই কয়েকটি জিনিস দিয়ে আমি এই হেয়ার মাস্কটা বানাবো। তো জবা ফুলের হেয়ার মাস্কটা আমি বানাবো, আর এটাই আমি প্রত্যেক সানডে করে ওর মাথায় লাগিয়ে দিই। আর এতে করে চুলের অনেক ঘনত্ব বেড়েছে, আগে থেকে অনেক চুলটা ভালো হয়েছে। আর এরকমভাবে কিছুদিন ব্যবহার করার পর চুলটা কিন্তু চুলটা সুন্দর হয়ে যাবে, আর চুলের ঘনত্ব বাড়বে, আর চুল কিন্তু কোয়ালিটি ভালো হবে। তো দেখো কিভাবে ব্যবহার করবে। এর থেকে যে পাপড়িগুলো পাপড়িগুলো খুলে নিয়ে নেবে, আর মাঝখানের যে অংশটা থাকে সেটা ফেলে দেবে। তো এইভাবে জলের পাত্রর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, জবা ফুলের মাস্ক এতটাই উপকারী, এর মধ্যে ভিটামিন সি থাকে, ভিটামিন এ থাকে এবং অ্যামিনো অ্যাসিড থাকে। এছাড়াও চুলের বৃদ্ধি বাড়াতেও জবা ফুলের জুড়ি নেই। প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কাজ করে জবা ফুল। চুলকে নরম কোমল করতেও সহায়তা করে, চুয়াল চুলের কোয়ালিটি কিন্তু ভালো হবে। তো দেখো এইভাবে পাপড়িগুলো নিয়ে নেবে। চুলের যত্নে জবা ফুলের ব্যবহার কিন্তু সেই যুগ যুগ ধরে চলে এসছে। জবা ফুলের গুণেই পাতলা চুল ঘন হবে, লম্বা হবে। টানা কিছুদিন ব্যবহার করার পর দেখবে চুলের কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো হবে। তো দেখো ফুলগুলো আমি এই জলের মধ্যে নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে কিভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো এইভাবেই ভালো করে পাপড়িগুলোকে ধুয়ে নিচ্ছি। তো একটা মিক্সার জার নিতে হবে এই পাপড়িগুলো ব্লেন্ড করার জন্য। তো তোমরা শিল পাটাতেও বেটে নিতে পারো এই জবা ফুলের হেয়ার মাস্কটা বানানোর জন্য। তোমরা পাটাতেও এটা বাটতে পারো, তবে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিলে খুব ভালোভাবে পেস্ট করতে পারবে। তো দেখো আমি পাপড়িগুলো এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এর সঙ্গে সঙ্গে আমরা বাদ বাকি যে জিনিসগুলো, পাতাগুলো, সেগুলোও ধুয়ে দিয়ে দেবো। এখন যেহেতু বৃষ্টির দিন, পাতাগুলো পরিষ্কারই থাকে, যদি ধুলো ময়লা থাকে তাহলে কিন্তু খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে দিতে হবে ধুলো ময়লা থাকলে। তো এখন বৃষ্টির দিন জন্য পাতাগুলো খুবই পরিষ্কার, তারপরও আমি একবার ধুয়ে এই পাতাগুলোও এই পাপড়ির সঙ্গে, ফুলের পাপড়ির সঙ্গে দিয়ে দিচ্ছি। তো এই পাতাগুলো ভালো করে ব্লেন্ড করতে হবে। তোমরা হয়তো অনেকেই জানো যে ফুলের মধ্যে যে উপকারিতাটা আমরা পাই, পাতার মধ্যেও কিন্তু সেম উপকারিতাটাই রয়েছে। তো দেখো এখানে আমি এক টেবিল চামচ মেথি দানা নিয়েছি। মেথি দানাটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি এই ভেজানো মেথি দানাটা এর মধ্যে দিয়ে দিলাম। মেথির মধ্যেও কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে আমাদের চুলের জন্য, বিশেষ করে বাচ্চাদের চুল ঘন করার জন্য কিন্তু এটা খুবই ভালো কাজ দেবে। আর অ্যালোভেরা নিয়ে নিয়েছি। অ্যালোভেরার মধ্যে যে উপকারিতাটা রয়েছে তোমরা হয়তো অনেকেই জানো, অ্যালোভেরা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে বাচ্চাদের চুলের জন্য তো ভীষণ উপকারী। তো অ্যালোভেরার জেলটা বের করে নেব এর পাতা থেকে। তো বন্ধুরা, অ্যালোভেরার জেলটা কিভাবে বের করছি দেখো, দু সাইডে কেটে নিয়ে মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে নিয়ে কোনো একটা চামচ নাই বা চাকুর সাহায্যে এর জেলটা কিন্তু তোমরা খুব সহজে বের করে নিতে পারবে। তো এইভাবে বের করে নিতে হবে। বন্ধুরা, বাচ্চাদের চুলের যত্ন আমরা অনেকেই করি না, তো বাচ্চাদের কিন্তু বিশেষ করে চুলের যত্ন করতে হয়। এছাড়াও বড়দের অনেক সময় চুল ঝরা, পাতলা হয়ে যাওয়া, খুশকি, পাকা চুলের সমস্যা, অনেকেই নাজেহাল। চুলের নানা সমস্যা থেকে দূরে থাকতে অনেকেই বাজারের অনেক কিছু ব্যবহার করে ফেলে, এরপর কিছুদিন সুফল পাওয়া গেলেও দীর্ঘস্থায়ী সুফল কিন্তু পাওয়া যায় না। এই বাজার চলতি যে জিনিসগুলো, এগুলো আমাদের চুলের ক্ষতি হয়ে যায়। জবা ফুলের মধ্যে অ্যামিনো অ্যাসিড রয়েছে, এটি চুলের ক্যারাটিন প্রোটিনের উৎপাদন বাড়ায়, ফলে চুলের ঘনত্বও বাড়ে, চুলের গোড়াও মজবুত হয়। তো বন্ধুরা, তো দেখো অ্যালোভেরা জেলটা আমার বেরিয়ে গেছে। আর আমি অ্যালোভেরা জেলটা এই জবা ফুলের বাটিটার মধ্যে দিয়ে দিলাম। আর এটা সবগুলো একসঙ্গে করে আমি এই হেয়ার মাস্কটা বানাবো। আর এই হেয়ার মাস্কটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই কাজে দেবে। আমি এইভাবেই অনেক আগে থেকেই এইভাবেই আমি নিজেও ব্যবহার করেছি, এখন আমার বাচ্চার চুলেও ব্যবহার করি এইভাবেই। আর বাচ্চাদের কিন্তু এটা ব্যবহার করা খুবই ভালো চুলের জন্য। তো দেখো হেয়ার মাস্কটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো তোমাদের যদি ব্লেন্ড করতে অসুবিধে হয় তাহলে সামান্য পরিমাণের একটু জল নিয়ে নিতে পারো, তবে ধুয়ে দিয়েছি, জল না দিলেও কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। তো দেখো আমাদের হেয়ার মাস্কটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। আর এটা আমার বাচ্চার বয়স এখন এগারো বছর, আর তোমরা দশ বছরের উপরের বাচ্চাকে এটা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা আমি বলে দিলাম দশ বছরের উপরের বাচ্চাদেরকে এটা অবশ্যই ব্যবহার করতে পারবে। চুল যদি খুবই খারাপ হয় তাহলে এই প্যাকটা ব্যবহার করার ফলে কিছুদিনের মধ্যেই কিন্তু চুলের ঘনত্ব বাড়বে, চুল কিন্তু সুন্দর হবে। তো দেখো এইভাবে আমি চুলের শুধু আগা নয়, চুলের গোড়া থেকে আগা অবধি খুব সুন্দরভাবে এটা লাগাতে হবে। আর এই হেয়ার মাস্কটা কিন্তু লাগিয়ে কিছুক্ষণ রাখতে হবে, সেই জন্য আমি বললাম সানডে করে, কেননা বাচ্চারা তো স্কুলে যায়, তো স্কুলে গেলে এটা লাগিয়ে রাখা সম্ভব নয়। সেই জন্য সানডে করে, প্রত্যেক সানডে করে যদি এটা লাগিয়ে দেওয়া যায় তাহলে কিছুদিনের মধ্যেই, সপ্তাহে যদি একদিন করে লাগানো যায়, মাসে চার দিন লাগালেই দু থেকে তিন মাসের মধ্যেই বাচ্চার চুলের ঘনত্ব বাড়বে, লম্বা হবে, আর চুল গোড়া মজবুত হবে, আর চুল কিন্তু সিল্কি শাইনি হবে। কেননা জবা ফুল কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে। তো দেখো লাগিয়ে আমি ক্লিপ দিয়ে এক ঘন্টা রেখে দেবো, এক থেকে দেড় ঘন্টা যতক্ষণ রাখা যায় ততক্ষণ রেখে দেবো, এক থেকে দেড় ঘন্টা অবশ্যই রাখতে হবে। তো লাগিয়ে রেখে দিয়েছি, এক দেড় ঘন্টা পর এটাকে ওয়াশ করতে হবে। বন্ধুরা এটা জল দিয়ে প্রথমে ধুয়ে তারপর শ্যাম্পু, তারপর কন্ডিশনার করতে হবে অবশ্যই, কেননা এই পাতা লাগালে কিন্তু, পাতা নাই বা এই ফুল লাগালে কিন্তু চুল একটু উস্কো খুস্কো হবে, সেই জন্য অবশ্যই কন্ডিশনার লাগাতে হবে। তো দেখো প্রথমে ধুয়ে নিয়ে তারপরে কন্ডিশনার শ্যাম্পু লাগিয়ে নিয়ে চুলটাকে আমি ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকটা লম্বা হয়ে গেছে আগে থেকে, আমি গত তিন মাস ধরে ব্যবহার করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করব, নমস্কার।